তো হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন অক্টোপ্যাড নিয়ে চলে আসলাম। এর ভিতর বারো পেজ টোন আছে। এই কর্নারে এডিটের অপশন, এই কর্নারে পাচ্ছেন আপনি এক্সট্রা টোন লোড দেওয়ার অপশন। তো দেখায় আপনাদের একটি ডিজে কনসেপ্ট। এবার একটু অন্যরকম। তবে বন্ধুরা, যারা যারা এই অক্টোপ্যাডটি নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। খুব কম দামে অক্টোপ্যাডটা পেয়ে যাবেন আপনারা।